আপনি কি জানেন কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? কোন মাছ খেলে ক্যান্সার হবার ঝুঁকি বাড়ে? রাতে ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? শীতকালে জলের সাথে কি মিশিয়ে স্নান করলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এরকম মজার প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। পৃথিবীর সবথেকে বড় সোনার খনি আছে কোন দেশে? দক্ষিণ আফ্রিকা, উগান্ডা, কেনিয়া নাকি মার্কিন যুক্তরাষ্ট্র দেশে? সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনি কি জানেন বাড়িতে কোন গাছ থাকলে সাপ আসে না? নিম গাছ, তেঁতুল গাছ, সর্পগন্ধা গাছ নাকি কাঁঠাল গাছ? ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী সঠিক উত্তর হবে সর্পগন্ধা গাছ। ফ্রিজে ডিম রাখলে ডিমের কি ক্ষতি হয়? ডিমকে ফ্রিজে রাখলে ডিমের পুষ্টিগুণ কমে যায়। এবার বলুন তো, প্রত্যেক দিন কতগুলো করে খেজুর খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী? সঠিক উত্তর হবে 2 থেকে 3টি। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি সবজি খায়? ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি নেপাল দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষ। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পৃথিবীর একমাত্র কোন দেশে কান ছাড়া খরগোশ দেখা যায়? ব্রাজিল, আফগানিস্তান, ইন্দোনেশিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। এবার বলুন তো, কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? লাল, নীল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে লাল রং। কোন ফল খেলে খিদে বাড়ে? নাশপাতি, আমলকি, কলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে আমলকি। আপনি কি জানেন একটা কুকুর যখন বসে থাকে তখন সে কুকুরটি তার লেজ কোন দিকে নাড়ায়? ডান দিকে নাকি বাম দিকে? সঠিক উত্তরটি হবে ডান দিকে। কোন প্রাণী জিভ দিয়ে তার কান পরিষ্কার করে? গন্ডার, হাতি নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে জিরাফ। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে আমাদের ঘুম ভালো হয়? আপেল, নাশপাতি, আঙুর নাকি কলা?
সঠিক উত্তরটি হবে কলা। কোন প্রাণীর গন্ধ শোঁকার ক্ষমতা সবথেকে বেশি হয়? কুকুর, বিড়াল, ছাগল নাকি শুয়োর? সঠিক উত্তরটি হবে কুকুর। এবার বলুন তো, মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? খেজুর, আপেল, কলা নাকি নারকেল জাতীয় ফল? সঠিক উত্তর হবে নারকেল জাতীয় ফল। একটি সাপ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে? 10 দিন, 15 দিন নাকি 2 থেকে 3 মাস? সঠিক উত্তর হবে 2 থেকে 3 মাস। কিন্তু কিছু কিছু সাপ আছে যারা 1 বছর পর্যন্ত না খেয়ে থাকতে পারে। কোন দেশে সবথেকে বেশি ময়ূর আছে? ব্রাজিল, পর্তুগাল, ভারত নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। খালি পেটে কোন পাতার রস খেলে আমাদের হজম ক্ষমতা বাড়ে? নিম পাতা, বেলপাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। এবার বলুন তো, কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বাড়ে? রসুন, ডিমের কুসুম, কফি নাকি চা? সঠিক উত্তরটি হবে ডিমের কুসুম। মাথা থেকে চুল পড়ে যাওয়া কোন রোগের লক্ষণ? মাইগ্রেন, জন্ডিস নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে থাইরয়েড। প্রত্যেক দিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে শরীরে কোন রোগ ভালো হয়? বাতের ব্যথা, মাইগ্রেন নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে বাতের ব্যথা। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ খায়? শ্রীলঙ্কা, পাকিস্তান, ইরাক নাকি কুয়েত? সঠিক উত্তরটি হবে ইরান দেশের মানুষেরা। এবার বলুন তো, কোন মাছ খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? কাতলা মাছ, পুঁটি মাছ, হাঙর মাছ নাকি ভোলা মাছ? সঠিক উত্তরটি হবে হাঙর মাছ। রান্না করা মাংস বারবার গরম করলে কি হয়? যে কোনো রান্না করা জিনিস বারবার গরম করলে তার পুষ্টিগুণ কমে যায়। আপনি কি জানেন শীতকালে জলের সাথে কি মিশিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে?
সঠিক উত্তর হবে লেবুর রস বা গ্লিসারিন। কোন ফলের মধ্যে 90 থেকে 95% জল থাকে? সঠিক উত্তর হবে তরমুজ এবং আপেল। রাতে ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? মস্তিষ্ক, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। আপনি কি জানেন খালি পেটে কি খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? লেবুর রস, কাঁচা হলুদ নাকি পুদিনার রস? সঠিক উত্তরটি হবে কাঁচা হলুদ। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? পালং শাক, কলমি শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। জ্বর বা ব্যথার ওষুধ বেশি পরিমাণে খেলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? লিভার, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে কিডনি। এবার বলুন তো কোন গাছের কচি পাতা পুরুষাঙ্গে মাখলে পুরুষাঙ্গ বড় হয়? বেলপাতা, আকন্দ পাতা, পান পাতা নাকি কলা পাতা? ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী সঠিক উত্তর হবে কচি পান পাতা হালকা গরম করে পুরুষাঙ্গে লাগিয়ে রাখলে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।